Hello viewers, welcome back to let's cook with Munia. আজকের এপিসোডে আমি সবাইকে welcome জানাচ্ছি। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে পটেটো চিজ বল। বাচ্চাদের ভীষণ পছন্দের একটা স্ন্যাক্স, সেই সাথে বড়রাও কিন্তু অনেক মজা করে খাবে এই পটেটো চিজ বলগুলো। বানানো তো একদমই সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা স্ন্যাক্স। তাহলে চলুন আমরা এই রেসিপিটি শুরু করি। কিভাবে বানাতে হয় পটেটো চিজ বল। এর জন্য আমি এখানে 300 গ্রাম আলু সেদ্ধ করে নিয়েছি। আমি আলুর খোসাটাকে ছিলে তারপরে সেদ্ধ করেছি। এখন পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো আস্ত আলুর অংশ যেন না থাকে, খুব মসৃণভাবে যেন আলুটাকে ম্যাশ করা হয়। এখানে আমার আলু ম্যাশ করা হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর 1 চা চামচ চাট মশলা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের আলুর মিশ্রণটা তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে আলুর মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। আর লাগবে আমাদের এরকম চিজ কিউব। আমি এখানে মোজারেলা চিজটা নিয়েছি আর এরকম কিউব করে কেটে নিয়েছি। মোজারেলা চিজ আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন। এবারে একটা মেজারিং চামচ দিয়ে মেপে আমি আলুর মিশ্রণ নিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো পটেটো বল একই সাইজের হবে। হাতের মাধ্যমে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর মাঝখানে আমরা চিজের কিউব দিয়ে দিব। তারপর আলুর অংশ দিয়ে কিউবটাকে ঢেকে দিতে হবে, যেমনটা আমি করে দেখিয়েছি। এখন গোল বল বানিয়ে নিলে আমাদের পটেটো চিজ বল তৈরি। এই যে একটা পটেটো চিজ বল আমি বানিয়ে নিয়েছি খুব সহজেই। এভাবে সবগুলো পটেটো চিজ বল আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা একটু কোটিং করে নিব।
কোটিংয়ের জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিয়ে দিব ইনস্ট্যান্ট ম্যাগি মশলা বা যে কোনো ইনস্ট্যান্ট নুডলসের মশলা আপনারা এখানে দিতে পারেন। দুইটা ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করার দরকার নেই, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে মিডিয়াম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। সেই সাথে আমাদের আরও লাগবে ব্রেড ক্রামস বা বিস্কিটের গুঁড়া, যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই ব্যবহার করলে হবে। আমি এখানে ব্রেড ক্রামসটা নিয়েছি। তো এখন একটা পটেটো বল নিয়ে প্রথমে যে লিকুইড মিশ্রণটা তৈরি করেছি সেটার মধ্যে ভালোভাবে ডিপ করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিতে হবে। আর এভাবে কোট করে নিলেই আমাদের পটেটো চিজ বল তৈরি হয়ে যাবে। আমি একবার করে কোট করছি, তবে আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন। একটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি ডাবল কোটিং কিভাবে করবেন। প্রথমে লিকুইড মিশ্রণে চুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নেবেন। একই কাজটা দুইবার করলে ডাবল কোটিং হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পটেটো বল এখানে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলো ফ্রোজেন করতে পারেন যে কোনো জিপলক ব্যাগ বা বক্সে করে। তো আমি এখন ভাজার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি মিডিয়াম হিটে, আর এখন মিডিয়াম হিটে এই পটেটো বলগুলোকে ভেজে নিব গোল্ডেন ব্রাউন বা লালচে কালার করে। কিছুক্ষণ ভাজার পর পটেটো বলগুলোকে অন্য পাশে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিতে হবে। তো আমার এখানে পটেটো বলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লালচে কালার হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এখন তেল থেকে তুলে নিব। তো এভাবে করে সবগুলো পটেটো বল আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার এই পটেটো বলগুলো। আপনারা চাইলে বাসায় বাচ্চাদেরকে বিকেলের নাস্তা বানিয়ে দিতে পারেন বা স্কুলের টিফিনেও দিতে পারেন। আমি একটা পটেটো বল ভেঙে দেখাচ্ছি, দেখুন চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়েছে।
আমি এমনিতেই চিজ লাভার, আর এরকম পটেটো বল।
আজকের পর্বে আমি আলু দিয়ে ভীষণ মুচমুচে একটা নাস্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা খেতে অনেক বেশি মজার। বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা স্ন্যাক্স এটা। অনেকে এই স্ন্যাক্সটাকে আলুনি বলে থাকেন, আবার অনেকে আছেন ভাতের সাথেও এই আলুনিগুলো খেয়ে থাকেন। যেভাবে আমি বানিয়েছি রেসিপিটি সেভাবে ফলো করলে একদম পারফেক্টভাবে আপনারা বানাতে পারবেন আর 4-5 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। চলুন পুরো রেসিপিটি দেখি। এর জন্য একটা বড় সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। কতটা পাতলা রাখতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঠিক এরকম পাতলা করে আলুটাকে কেটে নিতে হবে। সম্পূর্ণ আলুটাই আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই আলুর টুকরোগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এবারে খুব ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এর ভেতরে থাকা পানিটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার জন্য আমি একটা ট্রের মধ্যে কিচেন টিস্যু ভালোভাবে বিছিয়ে তার উপরে আলুর টুকরোগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি। এতে করে আলুর মধ্যে থাকা পানিটা একদম শুকিয়ে যাবে। সবগুলো আলুর টুকরো এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি উপর থেকে আরও একটা টিস্যু দিয়ে উপরে থাকা পানিটাকেও শুকিয়ে নিব। ব্যাস, এভাবে করে সম্পূর্ণ পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি আলুর ভেতর থেকে। এবারে আমরা বেসনের ব্যাটারটা তৈরি করব। তাই একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি বেসন 1 কাপ পরিমাণ। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি, এটা শুকনা চালের গুঁড়া। বেসন আর চালের গুঁড়া ভালোভাবে একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে বেসনটাকে চেলে নিয়েছি, আর আপনারা অবশ্যই বেসনটাকে চেলেই ব্যবহার করবেন। স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা। এবার এর মধ্যে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করব। পানির পরিমাণটা আমি অল্প অল্প করে দিব, কতটা লাগবে সেটা বলছি না। ব্যাটারটা পারফেক্ট হতে যতটা পানি লাগবে ঠিক ততটা পানি ব্যবহার করতে হবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি হ্যান্ড উইক্সটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
এই পর্যায়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নেওয়ার পর যখন ব্যাটারটা একটু স্মুথ হয়ে আসবে তখন এর মধ্যে আরও খানিকটা পানি অ্যাড করতে হবে। তারপর আবারও ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি 2 থেকে 3 মিনিট আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। যত ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়া হবে ততই এর মধ্যে এয়ার ক্রিয়েট হবে আর আমাদের এই আলুনিগুলো খুব ভালোভাবে ফুলবে। তো ব্যাটারটা আমার কাছে একটু হার্ড মনে হয়েছে বা ঘন মনে হয়েছে, তাই আমি এর মধ্যে আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছি। তো আজকের এই ব্যাটারটা তৈরি করতে আমার টোটাল 0.75 কাপের মতো পানি লেগেছে। কিভাবে বুঝবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে? একটা চামচ নেবেন, চামচ নিয়ে চামচের উল্টো পিঠে একটা দাগ কেটে নেবেন আঙ্গুল দিয়ে। যদি দেখেন যে দাগটা মিশে যাচ্ছে না তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আর আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি দিয়েছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন আলুগুলো ভাজার পালা। ভাজার জন্য চুলায় আমি আগে তেল গরম করতে দিয়েছি। তেলটাকে মিডিয়াম হিটে ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি একটা একটা আলু নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে ডিপ করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো প্রতিটা আলু প্রথমে বেসনের গোলায় ভালোভাবে ডিপ করে নিতে হবে, তারপর তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তেলে দেওয়ার সাথে সাথেই এগুলো কিন্তু ফুলে উঠছে। এর কারণ হচ্ছে আমাদের ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ব্যাটার যদি পারফেক্টভাবে তৈরি না হতো তাহলে এগুলো কিন্তু ফুলকো হবে না কখনোই। তো আমি এভাবে করে প্যানের মধ্যে যতটা জায়গা হয় ততটা আলুনি দিয়ে দিব আর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন বা লালচে কালার করে ভেজে নিব। মিডিয়াম হিটে এগুলোকে ভাজবেন। এক পাশে কিছুক্ষণ ভাজার পর অন্য পাশে উল্টে দিতে হবে। আর এভাবেই উল্টে পাল্টে লালচে কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে, লালচে টাইপের। কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার এক ব্যাচ আলুনি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব।
বাড়তি তেলটা ঝরে যাওয়ার জন্য। সেম প্রসেসে আপনারা কিন্তু বেগুনিও বানিয়ে নিতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজাদার আলুনি বা আলুর স্ন্যাক্স। যারা এটা তৈরি করেননি কখনো, একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার, সবাই পছন্দ করবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।